দর্শক, শুভেচ্ছা নেবেন, আমি Osman Noyon এবং হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবং আমার পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভারতে কমেছে বাংলাদেশি পর্যটক এবং বিপাকে ব্যবসায়ীরা। আমার ভিডিওতে ভারতীয় দাদারা বেশ কিছু গালাগালি করছেন, আমাকে ধুয়ে দিচ্ছেন গালাগালি করে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভারতের অনেকাংশে পর্যটন খাত নির্ভর করে বাংলাদেশি পর্যটকদের দ্বারা। সেটিকেও বিশ্বাস করুক আর না করুক, শুধুমাত্র kolkata য় যারা ব্যবসা করে, হোটেল ব্যবসা থেকে শুরু করে আরো বেশ কিছু ব্যবসা যারা নিউ মার্কেট এলাকায় করে, তারা কিন্তু বিষয়টি হাড়ে হাড়ে টের পাচ্ছে। আপনারা জানেন যে যখন আমরা India আউট ক্যাম্পেইন দিই, সেই সময় কিন্তু ভারতের দাদাবাবুরা কিন্তু একবারে নাস্তানাবুদ ছিলেন। নাস্তানাবুদ ছিলেন এই কারণে যে তারা বারবার বলছিলেন যে ভারতীয় পর্যটন খাত, বিশেষ করে kolkata এবং তার আশেপাশের যে পর্যটন খাতগুলো, সেগুলো অনেকাংশে নির্ভর করে বাংলাদেশি পর্যটকদের দ্বারা। কিন্তু ভারতের দাদাবাবুরা কি মনে করেন? ভারতের দাদাবাবুরা মনে করেন যে আমরা ভারতে যাই বিনে পয়সায়, ভারতে যাই মাংনা খেতে, ভারতে আমরা ঘুরতে যাই বিনে পয়সায়, তারা আমাদের কাছ থেকে কোনো টাকাই নেন না। অনেকেই তো বলেন যে চিকিৎসার জন্য তোরা ভারতে আসিস কেন? দাদাবাবুদের বলতে চাই, দাদাবাবু আমরা যদি চিকিৎসা করতে যাই গাটের টাকা নিয়ে যায় দাদা, ফিরি ফিরি মাংনা মাংনা যায় না, বুঝেছো? আমরা কিন্তু গাটের টাকা খরচ করে চিকিৎসা করে আসি। অথচ দেখো তোমার দেশের কি, তোমার দেশের লোকজন Bangladesh এ এসে অবৈধভাবে কাজ করছে। ভারতের সেকেন্ড লার্জেস্ট রেমিটেন্স বাজার হচ্ছে Bangladesh, সেটি কিন্তু ভারতীয়দের মাথায় রাখা উচিত। বাংলাদেশিরা কিন্তু ভারত থেকে রেমিটেন্স নিয়ে আসে না। আমরা ভারত থেকে সতেরো বিলিয়ন ডলারের পণ্য কিনি বছরে, আর Bangladesh থেকে ভারত কিনে মাত্র দুই বিলিয়ন ডলারের পণ্য। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? আমরা যদি ভারতীয় পণ্য বয়কট করি তাহলে ভারতের ব্যবসা যাবে কোথায়? আমরা যদি ভারতের পেঁয়াজ না খাই আমাদের কোনো যায় আসে না। অনেকেই বলেন যে পেঁয়াজ বন্ধ করে দেবো। আরে দাদা, পৃথিবীতে কি শুধুমাত্র ভারতই পেঁয়াজ আমদানি রপ্তানি করে? পৃথিবীতে কি সারা বিশ্ব কি ভারতের পেঁয়াজ খেয়ে বেঁচে আছে? বিশ্বের অনেক দেশ আছে, পাকিস্তান আছে আমাদের পেঁয়াজ দেওয়ার জন্য, অনেক দেশ রেডি হয়ে আছে। আমরা চারটা বিকল্প সোর্স থেকে পেঁয়াজ নিব, তাও ভারতের পেঁয়াজ খাবো না আমরা। আমাদের পিনাকি ভট্টাচার্য তো বলেছেই ভারতের পেঁয়াজে গু আছে, তার মানে সেই বিষয়ে আমি যাচ্ছি না। তবে আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে পর্যটন খাত। তো চলুন দেখে আসি আমাদের দাদাবাবুদের পর্যটন খাতের কি অবস্থা। এবং যেটি বলছে আমাদের আরটিভি অনলাইনে যে তলানিতে নেমেছে ভারতে বাংলাদেশি পর্যটকের সংখ্যা, এর প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতে। দেশটির kolkata শহরের ব্যবসা অর্ধেকে নেমেছে। পর্যটন শূন্য kolkata র নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ীরা জানিয়েছেন করোনার পর এত ভয়াবহ চিত্র দেখেননি তারা। তার মানে বাংলাদেশিরা ভারতের প্রতি আগ্রহ হারাচ্ছে, সেটি কিন্তু ভারতের বোঝা উচিত। এবং জানা গেছে চলতি বছরের প্রতিবেশী দুই দেশের নির্বাচনে, জাতীয় নির্বাচনের সময় ভিসা নীতিতে কিছুটা কড়াকড়ি আরোপ করে ভারত, তখন থেকেই কমতে শুরু করে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এছাড়া Bangladesh এর ছাত্র জনতার আন্দোলনের পর ভিসা কার্যক্রম সীমিত করে ভারত, এতেই তলানিতে নেমে যায় Bangladesh এর পর্যটক সংখ্যা।
এই যে ভিসা নীতি, ভিসা নীতি নিয়ে কিন্তু আমি গত ভিডিওর আগের ভিডিওতে কথা বলেছি এবং সেখানে বলেছি যে ভারত আমাদের ভিসা দেয় না, ভিসা না দিয়ে ভিসার যে ফি সেটা কেটে রাখে। অনেকের কিন্তু পাশা গরম হয়ে গিয়েছে দাদা, গরম হয়ে তো লাভ নাই, কারণ তোমরা আমাদের এম্বাসিতে ডাকো, পাসপোর্ট জমা রাখো, ভিসা দাও না, টাকাটা ঠিকই কেটে রাখো। টাকাটা কি মাগনা আসে? টাকাটা কিন্তু ঠিকই কেটে রাখো। ভিসা যে কি জন্য দিচ্ছ না তার কোনো কিন্তু কৈফিয়ত তোমরা দাও না। হ্যাঁ, আমি অনেকেই বলছে যে আমি ভিসা পাই না, আমি ভিসার আবেদন করেছিলাম, আমি ভিসা পেয়েছি, আমি ভারতে যাইনি। কারণ ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় আমি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি, কারণ ভারতের যে Bangladesh এর উপর আগ্রাসন তার তীব্র নিন্দা স্বরূপ আমি ভারতে যাইনি, হয়তো বা আর কোনোদিন যাবো না। কারণ কি, ভারত ভারতের সাধারণ মানুষের উপর কোনো ক্ষোভ নাই, ভারত দেশটার উপর কোনো ক্ষোভ নাই, ভারতের সরকারের যে নীতি, ভারতের কট্টর বিজেপি, কট্টর হিন্দুত্ববাদের বাদের যে নীতি, সেই নীতিকে ঘৃণা করি, যে কারণে ভারতে যাইনি। তবে ভারত অবশ্যই একটি সুন্দর প্লেস, ভারত অবশ্যই একটি দারুণ জায়গা, সেখানে পর্যটনের জায়গা, সেটা আমি স্বীকার করি। তবে ভারতে এজন্যই যায় না ভারতের কট্টরপন্থী, কট্টর হিন্দুত্ববাদের কারণে। বিশেষ করে বর্তমান মোদী সরকার, জঘন্য একটি সরকার যারা Bangladesh কে দেখতে পারে না। আপনারা জানেন যে আমাদের ফেনী শহরে কিভাবে তারা ফেনী এবং ওই আশেপাশের কয়েকটি জেলাকে তারা কিভাবে ডুবিয়ে দিয়েছে। এটা ভারতের সম্পূর্ণ কূটচাল। শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় যখনই Bangladesh এর জনগণ রাখেনি, ভারতে খেয়ে দিয়ে বিদায় করে দিয়েছে, তখনই ভারতে কূটচাল শুরু করেছে। এবং ভারতে কিন্তু পর্যটকরা যাওয়ার আগ্রহ হারাচ্ছে এই কারণেই ভারতের নিরাপত্তা। আপনারা জানেন kolkata শহরে একজন ডাক্তার তার নিজের কর্মক্ষেত্রে কিভাবে ধর্ষণের শিকার হয়েছে। ভারতে কেউ নিরাপদ না, বাংলাদেশিরা তো নাই। তাহলে এই জায়গায় সেই জন্য বাংলাদেশি পর্যটকরা যাবে। এবং সেটা হচ্ছে পরিসংখ্যান বলতে দু হাজার তেইশ সালে ভারতের আগের বছরগুলোর তুলনায় আটচল্লিশ শতাংশ আটচল্লিশ শতাংশ হারে বেড়েছিল বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এতে পর্যটকের নির্ভর অর্থনীতি ফুলে ফেঁপে উঠতে শুরু করে। তবে চলতি বছরে ভারতের ভিসা কার্যক্রম সীমিত করায় দেশটির বাণিজ্য রীতিমতো ভাটা পড়েছে। খাবারের দোকান, শপিং মল, রাস্তাঘাট কার্যত ফাঁকা হয়ে গেছে। পশ্চিমবঙ্গের রাজধানী kolkata নিউ মার্কেট এলাকায় শুধুমাত্র বাংলাদেশি পর্যটকের আসা যাওয়াকে ঘিরে এখান থেকে বছরে কয়েক হাজার কোটি টাকার বাণিজ্য হয় ভারতে। Rail, hotel, restaurant, money exchange সহ সব ব্যবসাতেই এর ব্যাপক প্রভাব পড়েছে বলে জানিয়েছে ভারতীয় ব্যবসায়ীরা। এটা কিন্তু আমরা বলছি না, এটা বলছে ভারতীয় ব্যবসায়ীরা। তার মানে Bangladesh এর পর্যটন ছাড়া, Bangladesh এর পর্যটক ছাড়া যে ভারতের অর্থনীতি, বিশেষ করে kolkata র অর্থনীতি যে জয় বাংলা হয়ে যাচ্ছে, সেটা দাদু বাবুরা বুঝতে পারছেন। Bangladesh এর মানুষ ভ্রমণ পিপাসু, ভারতে যাবে না দরকার হলে, পৃথিবীর বহু দেশ আছে সেখানে যাবে, কিন্তু ভারতের নীতির পরিবর্তন না হলে ভারত সরকার কিন্তু তার প্রতিবেশীদের দ্বারা এক ঘরে হয়ে যাচ্ছে, সেটি কিন্তু ভারত সরকারকে বোঝা উচিত। ভারতের সাধারণ মানুষ খুবই অতিথি পরায়ণ, Bangladesh এর মানুষ অতিথি পরায়ণ আমরা মানছি। ভারতের সাধারণ মানুষের সাথে Bangladesh এর সাধারণ মানুষের কোনো বিরোধ নাই, এপার ওপার দুই বাংলায় প্রচুর আত্মীয় স্বজন আছে, সেটা নিয়ে কোনো দ্বিমত নাই। কিন্তু ভারত সরকারের নীতির কারণে কিন্তু বাংলাদেশি মানুষজন ভারতের প্রতি আগ্রহ হারাচ্ছে। India out boycott, India বয়কটের যে ডাক সেটি কিন্তু দিচ্ছে। এই একটাই কারণ, সেটা হচ্ছে ভারত সরকারের নীতি। এবং সংশ্লিষ্ট বলছেন Bangladesh এর প্রতি একশো জন পর্যটকের মধ্যে প্রতিবেশী ভারতে আসতে চান পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন পর্যটক, এবং খরচে ভ্রমণ, কিছুটা উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং স্থানীয় স্বজন বন্ধুদের সাথে দেখা করা এই আগ্রহের অন্যতম কারণ। বিষয়টি যেটি বললাম, আত্মীয় স্বজনদের সাথে দেখা করা, কিছুটা চিকিৎসা এবং কিছুটা ভ্রমণ অল্প খরচে প্রতিবেশীদের সাথে সেটি ঘটতেই পারে, কিন্তু প্রতিবেশী সুলভ আচরণ কিন্তু ভারত সরকার Bangladesh এর সাথে করে না। আমরা বলছি না যে তোমরা মাংনা মাংনা ভিসা দাও, আমরা টাকা দিচ্ছি কিন্তু ভিসা পাচ্ছি না, যে কারণে আমরা বারবার বলছি যে ভারত সরকারকে বলছি যে আপনারা ভিসা দিন, টাকা নিন। এটি কি অন্যায়? আমি পাসপোর্ট জমা দিব, এক মাস দুই মাস তিন মাস পাসপোর্টটা ভারতের এম্বাসিতে পড়ে থাকবে, অথচ দাদাবাবুরা আমাদের ভিসা দেবেন না, সেটি তো হয় না। ভারতের সাধারণ মানুষজনের সাথে আমাদের কোনো বিরোধ নাই, ভারতের সাধারণ নাগরিকদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। ভারতের সাধারণ নাগরিকরা Bangladesh এ আসলে আমরা কি পরিমাণ অতিথি পরায়ণ সেটি কিন্তু ভারতের মানুষ একবার যারা ফিরে যায় তারা বলবে, এটি কিন্তু দ্বিমত করার কোনো কারণ নাই। আবার সাধারণ বাংলাদেশিরা যখন ভারতে যায় তখন যে তারা কতটা অতিথি পরায়ণ সেটা কিন্তু আমরা জানি, কিন্তু ভারত সরকারের নীতির আমরা তীব্র বিরোধিতা করি, বিশেষ করে বিজেপি সরকারের। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। India বয়কট, India যে boycott campaign, India out campaign, সেটা আমরা জারি রাখবো যতদিন না পর্যন্ত ভারত সরকারের নীতি পরিবর্তন না হবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।